নুরুল হক নূরের পাঞ্জাবি আবিষ্কার করেছি, অনেক খোঁজার পরে আবিষ্কার করেছি। নুরুল হক নূরের বিশেষ কাছের মানুষ নাহিদ নামে একটা ছেলে, তার হাতে নূরের পাঞ্জাবিটা আমি খুঁজে পেয়েছি অনেক খুঁজে।
আর একটু লাইট বাড়ান আপনার ফোনে।
আপনারা দেখছেন এখানে ফটো সেশন চলতেছে, ফিল্মিং চলতেছে, ভিডিওগ্রাফি চলতেছে। নূরের পাঞ্জাবি ধরে আছে তারই এক ছোট ভাই নাহিদ, সে নূরের পাঞ্জাবি ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যায়? দেখা যায়? কয়েকটা প্রশ্ন আমি করতে চাই। এক নম্বর প্রশ্ন, দেশ টিভির যে নিউজ শেষের 20 সেকেন্ড দেখেন, বুঝতে পেরেছেন? এরপরে সময় টিভির নিউজের মাঝের 20 সেকেন্ড দেখেন এবং ডিবিসি নিউজের 1 মিনিটের ভিডিওটা দেখেন। এরপরে আজকের বাংলা পত্রিকা নামে একটা ইউটিউব চ্যানেল, সেই চ্যানেল আপনারা দেখেন। সেই সব কিছু আপনারা যদি দেখেন, আপনারা দেখতে পারবেন যে নুরুল হক নূর যখন ভিড় ঠেলে ওই অফিসে ঢুকছিল, তখন সে, আপনাদের কাছে অনেকের ভিডিও আছে, আপনারা সেই ভিডিও ধারণ করেছেন, দেখবেন সে পাঞ্জাবি পরে ঢুকছে। এটা হলো একটা বিষয়। এই ঢোকার পরে বা ঢোকার সময় মশিউজ্জামান এবং তার ছেলে কোথায় ছিল, কোথায় ছিল সেই প্রশ্ন করছি, কোথায় ছিল শোনেন। যখন কলাপসিবল গেট ভেঙে ফেললো, তখন মশিউজ্জামান পাশের রুমে ঢুকে পড়ল, অর্থাৎ গণ অধিকার পরিষদের অফিসে না ঢুকা অপোজিটে আরেকটা রুম ছিল, সেই রুমে ঢুকে পড়ল। তার মানে নুরুল হক নূর যখন গণ অধিকার পরিষদের অফিসে ঢুকছেন, তখন মিয়া মশিউজ্জামান পাশের একটা রুমে ঢুকে পড়েছেন, উনি গণ অধিকার পরিষদের অফিসে ছিলেন না। এবং সেই জায়গায় মানে বিশেষ কারণে আপনারা সাংবাদিকরা কেউই ছিলেন না। আপনারা ছিলেন? আপনাদের মনে আছে ছিলেন আপনারা? কেউ ছিলেন? এই আপনি ছিলেন? এই আপনি ছিলেন? কেউ ভিতরে ঢুকতে পারছিলেন? ঢুকতে পারেন নাই, পুলিশ আপনাদেরকে ঢুকতে দেয় নাই। পুলিশ আপনাদেরকে ঢুকতে দিছে ভাই? ঢুকতে দিছে? কেন নূরের সঙ্গে গণ অধিকার পরিষদের অফিসের মধ্যে পুলিশ আপনাদেরকে ঢুকতে দিল না? আপনাদেরকে প্রশ্ন করছি। আপনারা এই যে 15-20 জন কেউ ঢুকতে পারেন নাই, কারণ ঢোকার পরে 20 মিনিট লাইভ বন্ধ ছিল, 20 মিনিট না বা 10 মিনিট লাইভ বন্ধ ছিল, বেশ কিছু সময় লাইভটা বন্ধ ছিল। এই 10 মিনিটে গণ অধিকার পরিষদের ভিতরে তাণ্ডব লীলা চালাইছে, চেয়ার ভাঙছে, টেবিল উল্টাইছে, এগুলো সবগুলোই সোজা ছিল, সবগুলোই সোজা ছিল, এগুলো উল্টাইছে এই 10 মিনিটে। এবং এই সময় আপনারা কোনো সাংবাদিক ঢুকতে পারেন নাই, সমস্ত নুরুল হক নূরের পেজের লাইভ বন্ধ ছিল এই সময়। আপনারা খুঁজে দেখেন ছিল। এই সময় হেলেনা নামে একটা আপা, সে লাইভ করতেছিল, কিন্তু দুঃখজনক সেও এই সময় লাইভটা বন্ধ করে ভিতরে ঢোকে এবং 10 মিনিট পরে লাইভে আসে।
মুমতাজুল নামে একজন লাইভ করছিল, সেও 10 মিনিট পরে লাইভ আসে। আমার কথা, কেন লাইভ করতে করতে ঢুকতে পারলেন না আপনারা? কেন ঢুকতে দিল না? এই 10 মিনিটে কি এমন হয়েছে? এই 10 মিনিটে একে অপরের কাপড় ছিঁড়ছে, একে অপরের জামা ছিঁড়ছে, জামা ছিঁড়ে নাটক করছে। তার প্রমাণ আমি এখানে দিলাম আপনাদেরকে।